আসসালামু আলাইকুম বন্ধুগণ। আপন, তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। সুখের চেয়ে দুঃখের বোঝায় অনেক বেশি ভারী, জানলে কি আর বন্ধু আমি তোমার প্রেমে পড়ি। সুখের চেয়ে দুঃখের বোঝায় অনেক বেশি ভারী, জানলে কি আর বন্ধু আমি তোমার প্রেমে পড়ি। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজে বান্ধিয়া ঘর নিজে ঝড়, তুমি নিজে বান্ধিয়া ঘর নিজে আমার ঝড়। স্বপ্নের পৃথিবী আমার। তেরে আরে মনে নয়টা হয় রে, একটা গেলে একটা রয় রে। ও অসাধারণ ভিউ না দেখেন। এ তোরা এনে রে? দেখ অসাধারণ সুন্দর একেবারে। যাবে না কখনো। ভালোবাসলেই সবার সাথে।
নিজে আগার নিজে আনা ঝড়, তুমি নিজেই আগার নিজেই আনা ঝড়।